আসসালামু আলাইকুম। প্রচণ্ড শীত আমাদের বৃহত্তম রংপুর বিভাগে, বিশেষ করে কুড়িগ্রাম জেলার যে উলিপুর থানাটা আছে, তিন দিন থাকি মানে একদম শীত, তিন দিন থাকি সূর্যের দেখা নাই, দিন কোনটা রাত কোনটা বোঝা যায় না। আজকে একটু শীত কমছে, শীত একটু কম, কিন্তু ঠান্ডা। এ ঠান্ডার মেন উৎস হচ্ছে এক ধরনের বাতাস, আমাদের উলিপুরে বলে শিরশিরি বাতাস। এই শিরশিরি বাতাসের কারণে অনেক ঠান্ডা। আহ আদিব কমু নাই তোমার কথা, আদিব কিন্তু তিন দিন ধরে গাও ধয় না।
নোয়ায় নোয়ায়, মিছে কথা কবার নাচছে নোয়ায়।
হ্যাঁ, সত্যি কথা, আদিব তিন দিন ধরে গাও ধয় না। হ্যাঁ, আমি গোসল করিয়া গরম পানি দিয়ে গোসল করি বাইরে হইলাম। তো ভিডিওটা করার যে উদ্দেশ্য সেটা হচ্ছে যে আমাদের কুড়িগ্রাম জেলার উলিপুর থানা, বিশেষ করে বৃহত্তম রংপুরের প্রায় প্রত্যেকটা থানাতেই বা প্রত্যেকটা জেলাতেই প্রচণ্ড শীত। এই শীতে সবচাইতে যাদের বেশি কষ্ট হয় তা হচ্ছে শিশু এবং বৃদ্ধ মানুষগুলোর। বৃদ্ধ মানে যে মানুষগুলো আছে, অনেকের বৃদ্ধ বাবা মা আছে, অনেক ছোট ছোট বাচ্চা আছে। ছোট ছোট বাচ্চারা তো আর বলতে পারে না যে আমাকে প্রচণ্ড শীত লাগছে। আর মুরব্বীরা তো একদম ঘর থাকিয়ে বাইর হচ্ছে না আমাদের বৃহত্তম যে কুড়িগ্রাম জেলা আছে সেই জেলায়। তা যাদের বৃদ্ধ বাবা মা আছে, যাদের ছোট ছোট শিশু বাচ্চা আছে, একটু সাবধানে রাখবেন, কারণ এই ঠান্ডাতে অনেক ধরনের অসুখ হয়, জ্বর হয়, সর্দি হয়, কাশি হয়, মানে ঠান্ডাজনিত যত রোগ আছে সমস্ত রোগ কিন্তু তাদের বিশেষ করে ধরে। বিশেষ করে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, বিশেষ করে যারা মানে বৃদ্ধ বয়স হয়ে গেছে, তাদের তো রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাই তাদেরকে একটু সাবধানে রাখবেন, শিশুদেরকেও সাবধানে রাখবেন। আর মেন থিওরি যেটা হচ্ছে যে অনেক ছেলে মেয়ে দেখবেন যে তাদের বাবা মার প্রতি খেয়ালে নেয় না, তারা কি পড়ছে, রাত্রে কি গায়ে দিয়ে ঘুমায়, এলে তাদের কোনো খেয়ালে নাই। তাই তাদের প্রতি খেয়াল রাখবেন, কারণ তারা হচ্ছে গুরুজন, তারা মুরব্বী, তারা হচ্ছে অভিভাবক। অতএব তাদের যত্ন নেওয়া আমাদের এই সময় খুবই জরুরি, কারণ এই শীতকালেই দেখবেন যে মানুষের অনেক মৃত্যু ঘটে, নানান রকম রোগ থাকে, বয়স্ক লোকদের রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে না, তারা সঠিকভাবে চলতে পারে না। আর শীতকালে রক্তের চলাচলটা সবচাইতে বেশি বন্ধ হয়ে যায় আর কি, রক্ত চলাচল করতে পারে না ঠান্ডাতে। তাই তাদেরকে সাবধানে রাখা খুবই দরকার। যার কারণে আমার ভিডিওটা করা, আমরাও শুটিং করতে পারছি না এই ঠান্ডার কারণে। আর বাইক নিয়ে বাইরে হওয়া তো আরও টাফ, তাতে আমরা গ্লোভস কিনি নাই, আরও যে কত ঝামেলা, বুঝছেন তো। আর যারা বাইক চালাবেন তারা অবশ্যই প্রোটেক্ট নেবেন, শরীরের প্রোটেক্ট নেবেন, বিশেষ করে বুকের প্রোটেক্টটা নেবেন, নাকের প্রোটেক্ট নেবেন, হাতের প্রোটেক্ট নেবেন, নাহলে গাড়ি চালা খুব টাফ, মানে হিমশীতল হয়ে যায় হাত, হাত ধরা চলে অকেজো, বরফ হয়ে যায়। পরিশেষে যেটা কথা সেটা হলো এই শিশু এবং মুরব্বীদের একটু খেয়াল রাখবেন। Thank you.